গুড মর্নিং স্টুডেন্টস, আজকে একাদশ শ্রেণীর আমি তোমাদের একটা ক্লাস নেব, যেটা হচ্ছে একটা কবিতার ওপর। তোমাদের তো প্রথম সেমেস্টার এসে গেল, সেই কারণে আমি যে কবিতা তোমাদের পড়িয়েছিলাম, দেখো কবিতা চারণ কবি, কবি ছিলেন ভারভারা রাও। আমি তোমাদের এটা লাইভ ক্লাস নিয়ে নিয়েছি, তোমাদের সম্পূর্ণ কবিতা বুঝিয়ে আলোচনা করে দিয়েছি এবং line by line to line আমি কিন্তু মানে মর্মার্থ বুঝিয়ে আলোচনা করে দিয়েছি, মানে বুঝিয়ে দিয়েছি, কিন্তু তার প্রশ্নোত্তর পর্ব আলোচনা এখনও পর্যন্ত করিনি, আজকে করব। দেখো কবিতা চারণ কবি, কবি ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ, প্রশ্নোত্তর পর্ব। দেখো প্রথম প্রশ্ন, কি লোপাট হওয়ার কথা কবি বলেছেন? কি লোপাট হওয়ার কথা কবি বলেছেন? উত্তর হবে নিয়ম কানুন। নিয়ম কানুন লোপাট হওয়ার কথা কবি বলেছেন। 2 নম্বর প্রশ্ন, সময়ের ঢেউ তোলা কিসের দলের কথা কিংবা কবি বলেছেন? কিংবা নয়, সময়ের, এটা তোমরা হবে কবি হবে, হ্যাঁ এটা তোমরা একটু কবি করে নাও প্রত্যেকে, এটা প্রত্যেকে একটুখানি কবি করে নেবে। আচ্ছা দেখো, সময়ের ঢেউ তোলা কিসের দলের কথা কবি বলেছেন? উত্তর হবে কালো মেঘের দল। কিসের দলের কথা বলা হয়েছে? কথা বলেছেন, কবি বলেছেন, কিসের দলের কথা বলেছেন? উত্তর হবে কালো মেঘের দল। 3 নম্বর দেখো, কি চুইয়ে না পড়ার কথা কবি কবিতায় বলেছেন? কি চুইয়ে না পড়ার কথা কবি কবিতায় বলেছেন? উত্তর হবে রক্ত। রক্ত চুইয়ে না পড়ার কথা কবি কবিতায় বলেছেন। 4 নম্বর প্রশ্ন দেখো, ঘূর্ণি পাকে বিদ্যুৎ কি হয়ে উঠছে? ঘূর্ণি পাকে বিদ্যুৎ কি হয়ে উঠছে? উত্তর হবে বাজ হয়ে উঠছে। হ্যাঁ, উত্তর হবে বাজ। 5 নম্বর প্রশ্ন দেখো, ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে উঠেছে? ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে উঠেছে? উত্তর হবে প্রলয় ঝড়। উত্তর হবে প্রলয় ঝড়। 6 নম্বর প্রশ্ন দেখো, জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? উত্তর হবে কবির লিপিকার স্বর। কবির লিপিকার স্বর। দেখো 7 নম্বর, কাঁপন কোথায় লাগে? কাঁপন কোথায় লাগে? উত্তর হবে জিভে। উত্তর কি হবে? জিভে। আচ্ছা 8 নম্বর দেখো, সুর কাকে মুক্ত করে? সুর কাকে মুক্ত করে? উত্তর হবে বাতাসকে। বাতাসকে সুর মুক্ত করে। আচ্ছা 9 নম্বর প্রশ্ন দেখো, কবির কাছে যুদ্ধের শস্ত্র কি? কবির কাছে যুদ্ধের শস্ত্র কি? উত্তর হবে গান। উত্তর কি হবে? গান। 10 নম্বর প্রশ্ন দেখো, কবিকে কখন কয়েদ করা হয়? কবিকে কখন কয়েদ করা হয়? উত্তর হবে গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে তখন কবিকে কয়েদ করা হয়। গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। তোমাদের অপশান থাকবে কিন্তু, হ্যাঁ এমসিকিউ এ তো প্রশ্ন আসবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে, তো অপশানে যেই অপশানে যে উত্তরগুলো হওয়া হবে সেই উত্তরগুলোই এখানে প্রশ্নোত্তর করে দেওয়া আছে। আচ্ছা 11 নম্বর প্রশ্ন দেখো, শক্ত করে ফাঁস কোথায় লাগানোর কথা বলা আছে?
শক্ত করে ফাঁস কোথায় লাগানোর কথা বলা আছে? উত্তর হবে গর্দানে। উত্তর হবে গর্দানে। 12 নম্বর প্রশ্ন, কবি কোথায় সুর খোঁজেন? কবি কোথায় সুর খোঁজেন? উত্তর হবে গর্দানে শক্ত করে জড়ানো ফাঁসের মধ্যে। গর্দানে শক্ত করে জড়ানো ফাঁসের মধ্যে। 13 নম্বর প্রশ্ন দেখো, কবি কোথায় শ্বাস ফেলেছেন? কবি কোথায় শ্বাস ফেলেছেন? উত্তর হবে জনতার মাঝে। উত্তর হবে জনতার মাঝে। 14 নম্বর প্রশ্ন দেখো, ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছে? ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছে? উত্তর হবে মাটিতে। উত্তর কি হবে? মাটিতে। 15 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ কেন মিলিয়ে যাচ্ছে? ফাঁসির মঞ্চ কেন মিলিয়ে যাচ্ছে? উত্তর হবে ভারসাম্য রাখবার জন্য। ভারসাম্য রাখবার জন্য। 16 নম্বর প্রশ্ন দেখো, স্পর্ধা কাকে জানানো হচ্ছে? স্পর্ধা কাকে জানানো হচ্ছে? উত্তর হবে মৃত্যুকে। স্পর্ধা মৃত্যুকে জানানো হচ্ছে। 17 নম্বর প্রশ্ন, কাকে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? কাকে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে তুচ্ছ ফাঁসুড়েকে। তুচ্ছ ফাঁসুড়েকে। 18 নম্বর প্রশ্ন দেখো, ফাঁসুড়ে বলতে কাদের বোঝানো হয়েছে? ফাঁসুড়ে বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হবে শাসক শ্রেণীর প্রতিনিধিদের। শাসক শ্রেণীর প্রতিনিধিদের। 19 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি কার রচনা? চারণ কবি কবিতাটি কার রচনা? উত্তর হবে ভারভারা রাওয়ের। উত্তর হবে ভারভারা রাওয়ের। 20 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির অনুবাদক কে? চারণ কবি কবিতাটির অনুবাদক কে? উত্তর হবে শঙ্খ ঘোষ। উত্তর হবে শঙ্খ ঘোষ। 21 নম্বর প্রশ্ন দেখো, আজকের প্রশ্নোত্তর পর্বের শেষ প্রশ্ন, ভারভারা রাও কোন ভাষার সাহিত্যিক ছিলেন? ভারভারা রাও কোন ভাষার সাহিত্যিক ছিলেন? উত্তর হবে তেলেগু ভাষার। উত্তর হবে তেলেগু ভাষার। এই গেল আজকে চারণ কবি কবিতা থেকে প্রশ্নোত্তর পর্বের আলোচনা। পরের ক্লাসে থাকবে তোমাদের গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের যে রচনাটা আছে সেইটা থেকে আমি তোমাদের বোঝাবো এবং তোমরা সেটা কিন্তু অ্যাটেন্ড করো, আর প্রশ্নোত্তর পর্ব আলোচনা করে দেবো। ভালো করে পরীক্ষা দিও, পড়তে থাকো। Thank you students, thank you so much.